আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ রবিউল ইসলাম। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো ভুট্টা মারাই মেশিন। আজকে এই ভুট্টা মারাই মেশিনটা সেল হয়েছে। এই মেশিনটা যাচ্ছে জামালপুরে, দেখতে পাচ্ছেন ওই ভাইদের লিখে দিয়েছি। এই মেশিনটা আজকে জামালপুরে চলে যাবে। আপনারা যারা এই ভুট্টা মারাইগুলো কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা এসে পরিবহনের মাধ্যমে। এই ভুট্টা মারাই মেশিনটা হলো আপনার পাওয়ার টিলারের সামনে লাগায়। যাদের পাওয়ার টিলার আছে, সাইপিং ডম্পিং পাওয়ার টিলার, তাদের এই পাওয়ার টিলারের সামনে লাগায়, ঠিক আছে। আর এই মেশিন দিয়ে আপনারা পার ঘন্টায় ভুট্টা মারাই করতে পারবেন একশো বিশ মন পার ঘন্টায়। এই মেশিনটা, এই ভুট্টা মারাই মেশিনটা পাওয়ার টিলারের সামনে লাগায়। এই পাওয়ার টিলারে আপনারা যারা চাচ্ছেন যে পাওয়ার টিলারের সামনে লাগায় আপনারা ভুট্টা মারাই করবেন, তারা এই মেশিনটা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন যে বড় ভাই নিয়েছে ওই বড় ভাইয়ের নাম ঠিকানা লিখে দিয়েছি। আমাদের কাছে আরও বিভিন্ন রকম ভুট্টা মারাই মেশিন আছে, আপনারা যারা কিনতে ইচ্ছুক আজই যোগাযোগ করুন।